এক লক্ষ আঠাইশ হাজার টাকা আসিয়া বেগম জনাব জানা জামাল হাওলাদারের বউয়ের কাছে তুলে দেওয়া হলো এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
ক্যামেরার দিকে চাও।
ধন্যবাদ।
আচ্ছা, নাও নাও নাও, হইছে হইছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, নামাজটা পড়ে আসে। হ্যাঁ,
এরম বেটাও গিয়ে
দুর্গাবতী আদর্শ যুব সংঘ কর্তৃক আয়োজিত অধ্যকার আর্থিক অনুদান সহযোগিতার লক্ষ্যে আয়োজিত সভার সম্মানিত গৌরবান্বিত আমাদের ভোটে নির্বাচিত বর্তমান চেয়ারম্যান জনাব গোলাম ফারুক হাওলাদার উপস্থিত আছে, আমাদের সমাজের মুরব্বিয়ান বড় ভাই, চাচা, বাতিজা, যুবক, বালক যারা আছে সবাইকে ধন্যবাদ। সেই সাথে আমি আবার সকলের পক্ষ থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে যে ক্লাবের উদ্যোগে আজকে এই আর্থিক সহযোগিতার আয়োজন করা হয়েছে, একসময় এই ক্লাবের বিরোধিতা আমি করছিলাম। কেন করছিলাম? যে ক্লাব শব্দটা ইসলাম ধর্ম সাপোর্ট করে না। এই বয়সে এখন একটা খারাপ কাজের সাথে জড়িত হব, কবরের চিন্তা করে, আল্লাহর ভয় করে এই জিনিসটা থেকে আমি দূরে থাকার চেষ্টা করছিলাম। কিন্তু যেভাবেই হোক সমাজের লোকজনের চাপ এবং সমাজ চালাইতে গেলে সবার সাথে তাল মিলাইতে হবে। কিন্তু পাপ পুণ্য দুইটা অপশন আছে, পাপ এবং পুণ্য প্রত্যেকটা মানুষের জন্য।
আর এক প্যাকেট দিয়ে দে, দাও কর দিয়া।
ভালো কাজের জন্য পুণ্য আছে আর খারাপ কাজের জন্য পাপ আছে। আমরা কি কেউ চাবো যে দুনিয়াতে থাইকা আমরা অনেক অনেক পাপ কামাই করিয়া কবরে যাই? কেউ চাবো না। কিন্তু মুখে চাবো না, আমার কাজটাও তো সেই রকম হইতে হবে। আমি যেমন চাই না আমার কাজটাও কোনটা করলে আমার পূর্ণ হবে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে এই ক্লাব যেটা নামের উপরে আমি ঘৃণা করতাম, সেই ক্লাবের উদ্যোগে আজকে আমাদের সমাজের একটা অসহায় পরিবারের উদ্যোগে এই ক্লাবের সূচনা লগ্নে শুরু হয়েছে কি একটা ভালো কাজ দিয়ে শুরু হয়েছে।
এক প্যাকেট দিয়ে দিবি।
আর্থিক সাহায্য আজকে এইভাবে হইতো না যদি এই ক্লাবটা এখানে উপস্থাপিত না হইতো।
ঠিক।
এই ক্লাব হওয়ার কারণে আজকে এই উদ্যোগ হয়েছে এবং সেই উদ্যোগ ইনশাআল্লাহ সফলতার দিকে লোপ পাইছে। ভবিষ্যতে আরো যাতে এরকম হয় এই জন্য আমি দোয়া করব স্থানীয় যুবক এবং আমাদের যেসব প্রবাসীরা গায়ের ঘাম পায়ে ফেলে যারা অর্থ উপার্জন করে কম বেশি যে যাই পারছে দিয়া এই সাহায্যের হাত বাড়াই দিছে, আমি আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুন।
আল্লাহ তাআলা তাদের হালাল রুজির মধ্যে বরকত দান করুন। আল্লাহ তাআলা তাদেরকে অদূর ভবিষ্যতে দানের হাত আরো বাড়াইয়া দিক।
আমিন।
সময় খুব কম, অনেক কথাই বলার ছিল। চেয়ারম্যান সাহেব বলছে, মাওলানা সাহেব বলছে, আদর্শ, আদর্শ বলতে কি বোঝায়? আদর্শ বলতে ভালো জিনিসটাকে বোঝায়। ভালো জিনিসটা কি কি সেরকম আমার চলায় ফেরায়, আমার কথায় বার্তায়, আমার কাজে কর্মে, সমস্ত জায়গায় আদর্শকে গুরুত্ব দিয়ে আমরা চলবো, কথা বলবো, খেলবো, বেড়াবো, যাই কিছু করবো, আমাদের আদর্শ থেকে যেন আমরা বিচ্যুতি না হই। সবার কাছে ছোট যারা আছে, তারপরে তোমাদের ভবিষ্যৎ আমরা শেষ হয়ে যাবো, আমরা যারা বুড়ো আছি আর কে কয়দিন বাঁচবো, আমাদের পরে এই সমাজ তোমাদেরই ভিতর থেকে কেউ না কেউ পরিচালনা করতে হবে, আর বাকিরা সহযোগিতা করতে হবে। সকলের কাছে অনুরোধ, ক্লাবের পক্ষ থেকে কোনো জায়গায় এই গ্রামেরই পাশের বাড়ির সাথে, পাশের সমাজের সাথে, পাশের গ্রামের সাথে কারোর সাথে যেন এরকম কোনো খারাপ আচরণ না হয় যে ক্লাবের পক্ষের পোলাপানটা উচ্ছৃঙ্খলতা দেখাই গেছে, তারা একটা দুর্ঘটনা ঘটাইছে, সমাজের জায়গায় যেন কোথাও আমাদের কারো কাছে ক্ষমা চাই আসতে না হয়। তোমরা এমন আচরণ করবা, অন্যরা তোমাদের সাথে খারাপ করবে, আমরা সেখানে যাইয়া বড় গলায় বিচার আদায় করে নিয়ে আসবো ইনশাল্লাহ। কিন্তু তোমরা কোথাও অপরাধ কইরা আমাদেরকে অন্য সমাজের কাছে আমাদেরকে তোমরা ছোট করবে না। তোমাদের কাছে আমার এই দাবি রইল, মরার আগে পর্যন্ত আমি মরে যাবো, এরপরে তোমরা এই আদর্শ ইনশাল্লাহ ধরে রাখতে চাপ ধরে রাখতে হবে, পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ক্লাবের পক্ষ থেকে আমরা এমন কোনো কাজ করব না যেই কাজটা ধর্ম সাপোর্ট করে না, ইসলাম সাপোর্ট করে না, সমাজ সাপোর্ট করে না, এমন কোনো কাজ তোমরা করবে না ইনশাল্লাহ। সমস্ত যাতে আমাদের সুনাম হয় এবং উত্তর উত্তর আমাদের ক্লাবের জন্য উন্নয়ন হয় এবং আমরা যেন সমস্ত ভালো কাজের সাথে জড়িত থাকতে পারি, সবার কাছে এই কামনা করে আমার এই বক্তব্য এখানেই শেষ করছি।
হ্যাঁ, হাতে তালি দিও।
কিন্তু আর ক্লাবটা আমরা খুব যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব আমরা রেজিস্ট্রেশন করব এবং আমাদের একটা স্থাপনা বানাইতে হবে। আজকে এখানে খালি আছিল তো আমরা সুযোগ করে নিয়েছি, তাই না বসার? অদূর ভবিষ্যতে আমরা কি করবো, আমাদের যেটুকু জায়গা আছে ওইটুকু ভরাট করব, আমাদের ক্লাবের একটা ঘর নির্মাণ করবো ইনশাল্লাহ। এই ব্যাপারে সবাই সোচ্চার থাকতে হবে। আর বিশেষ করে ইয়ে আজকে যাদের উদ্দেশ্যে এই আয়োজন, তাদের কাছে আমি একটু কথা বলবো। এটা মৌলানা সাহেব ওইভাবে জানে না, নাহলে আরো সুন্দর করে বলতে পারতো, কিন্তু উনি জানে নাই, বলে নাই। আমি যতটুকু জানি, আমি হাদিস পড়ছি, আমি হাদিসের ভিতরে দেখেছি আল্লাহ রসুলের একজন সাহাবী মারা গেছে। আল্লাহ রসুলের সাহাবী মানে কি, তার ডান হাত বাম হাত এক একজন সাহাবী ছিল। তার একজন মারা গেছে, তার জানাজা গেছে, জানাজা যাইয়া শুনতে পারছে ওই যে মারা গেছে সে দুইটা টাকা সৌদি আরবের দুই টাকা ঋণ আছে।
দেনা আছে। আল্লাহ রসুল বলতেছে দেনা শোধ না করলে আমি জানাজা করবো না। সে মুখ ফিরে চলে যাইতেছিল, জানাজা করে নাই। কিন্তু অন্যান্য সাহাবীরা ধরছে, আল্লাহ রসুল আপনারই একজন সাহাবী মাত্র দুইটা টাকার জন্য আপনি জানাজা না করলে এত দুর্ভাগ্য আমাদের, এটা বলা যায় না, আপনি জানাজা করেন। তারপরে সে রাজি হয় না। আর এক সাহাবী বলছে, আল্লাহ রসুল আমি এই দুইটা টাকা পরিশোধ করে দেবো ইনশাল্লাহ, আপনি জানাজা করেন। তাহলে কি হলো, একজন জিম্মাদার পাইলো, একটা জামিনদার পাই গেল না, এই টাকাটা দেনা হবে। কারণ কি, মাটি দেওয়ার সাথে সাথে তার কবরে এই দেনার আযাব হইতে শুরু করে দেবে। হাদিসে যেটা বলছে, দেনা দেনার দায় তার অন্য অন্য পাপকর্ম থাকলে তো হবেই, দেনার জন্য তার আলাদা সাজা হবে। এই কারণে আল্লাহ রসুল একজন জামিন হওয়ার পরে সে জানাজা পড়াইছে। পরের দিন ওই সাহাবীর লোক আবার দেখা হয়েছে যে জামিন হয়েছিল। আল্লাহ রসুল তারা দেখে জিজ্ঞেস করছে, তুমি টাকা দুটো পরিশোধ করছো? আল্লাহ রসুল আমি তো এখনো করতে পারি নাই। আল্লাহ রসুল খুব কষ্ট পাইছে, তুমি এখনো সেই লোকটা সাজা হইতেছে আর তুমি এখনো পরিশোধ করলে না কেন? বলছে আল্লাহ রসুল আমি এখনই পরিশোধ করে দিতেছি। আমি যতটুকু জানি জামাল কিছু দেনাপাতি আছে, জামাল কিছু দেনাপাতি রয়ে গেছে। যদি জামাল বেঁচে থাকতো আরো সময় দিত, এই টাকাগুলো চিকিৎসার বেশি ব্যয় হয়ে যাইতো, যাইতো না? আমরা যেটা সাহায্য করতাম থাকতো না অবশিষ্ট কিছুই, কিন্তু আল্লাহ তারা নিয়ে গেছে, টাকাগুলো রয়ে গেছে। এখন এই টাকার সাহায্য হলো জামালের কিছু ঋণ আছে, তোমরা কে কতটুকু জানো জিজ্ঞেস করবো। আমার জানা মতে মুজিবুর হাওলাদার বলছে বাইশ হাজার, সিন্টু লস্কর ত্রিশ হাজার, আর হলো ইয়ে আবুল বাশার বিশ হাজার, আর হলো কামাল শিকদার ছয় হাজার টাকা হাওলাতের বা কাজের যেভাবে হোক, এটা সুদের না, কামাল শিকদার এটা সুদের না।
টোটাল ছিয়াত্তর হাজার। আবুল বাশার বিশ হাজার, কামাল শিকদার।
আমার মনে হয় বাকিটা তো কম বেশি লাভেই আনছিল আমার মনে হয়। এখন লাভ কার কার লাভ দিয়েছো আর কার কার লাভ দেওয়া নাই বলতে পারবা কিছু? কেউ লাভ দিয়েছো? মজিবুর হাওলাদার, সিন্টু, আবুল বাশার মির্দা, এই তিনজনের কাউকে তুমি কোনো লাভের অংশ দিছো কোনোদিন?
লাভ তো দিছি, হ্যাঁ লাভ দিছি।
লাভ তো দিছো, সবাইরই দিছো।
এখন যেটা পাবেন এখন
ঢাকা যাওয়ার পরে হয়তো লাভ দেওয়া হয় না, মানে এখানে থাকতে যে নিছি এরপর লাভ দিছি, কিন্তু ঢাকা যাওয়ার পর লাভ দিই।
আচ্ছা, মুজিবুরের বললো বাইশ হাজার, কিন্তু আমি শুনলাম আর একজনের কাছে বিশ হাজার, এটা
মূল টাকা
আমিও আমিও বিশ হাজার জানি, কিন্তু বাইশ হাজার।
কোনটা? তুমি বিশ হাজার জানো। আচ্ছা যাই হোক, কাছাকাছি আছে, বেশি গ্যাপ নাই। সিন্টু মনে হয় টাকা নেওয়ার পরে এক টাকা লাভ নেয় না। কালকে আমি তার সাথে কথা বলছিলাম, সে বলছে ওই আমার টাকা নিয়ে ঢাকা চলে গেছে, আমি কোনো লাভ লুভ নেই নেই। তাহলে আমার দাবি হাউজের কাছেও আপনারা যারা বুঝছেন, এই যে একটা হাদিসের বর্ণনা দিলাম, যারা বুঝছেন যে টাকা আছে ইনশাল্লাহ দেনা দেওয়ার পরেও ওদের জন্য অবশিষ্ট কিছু থাকবে, এই জন্য তোমরা কি দেনা পরিশোধ করতে চাও না সে কবরে আযাব ভোগ করুক সেটা বলো।
বলেন ভাবি, বলেন কিছু বলেন।
আপনারা যা ভালো মনে করেন।
আমরা চাই ও দেনার দায় থেকে আল্লাহ ওরা মাফ করুক, ওই কবরে বেশি আযাব না হোক, আমরা এইটাই চাই। তারপর।